এভাবে না বুঝে শুধুমাত্র বিক্রিয়া মুখস্থ করলে এই ল্যাবের মতো তোমার পরীক্ষার খাতাতে হতে পারে অ্যাক্সিডেন্ট, মিস যাবে এইচএসসিতে এ প্লাস, ছুটে যেতে পারে ভালো ভার্সিটিতে পড়ার স্বপ্ন।
তাই দারুণ সব টেকনিক ও এক্সপেরিমেন্টের মাধ্যমে তোমার বেসিক স্ট্রং করে তোমাকে HSC এবং অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার করে দিতে ten minute school থেকে আমরা নিয়ে এসেছি H S C twenty six online batch.
রসায়ন বুঝতে যেয়ে যদি তোমার কষ্ট লাগে এবং বোরিং লাগে তাহলে বুঝে নিতে হবে তোমার পড়ার টেকনিকে সমস্যা রয়েছে। তাই আমি তোমাদের ইশতিয়াক ভাইয়া, সিয়াম ভাইয়া এবং ফারদিন ভাইয়া লাইভ ক্লাসে কেমিস্ট্রির সকল বিক্রিয়া এবং ম্যাথ এমনভাবে বোঝাবো যেন তুমি সহজে শিখে রাখতে পারো এবং অনেকদিন মনে রাখতে পারো।
নিজে পড়ার জন্য যত রাত জেগেছি তার চেয়ে বেশি রাত জেগে আমরা তোমাদের জন্য লেকচার শিট এবং লেকচার স্লাইড তৈরি করেছি। প্রত্যেক ক্লাস শেষেই তোমরা সেই লেকচার স্লাইড পেয়ে যাবে এবং প্রিন্টেড লেকচার শিট পৌঁছে যাবে তোমাদের বাসায়।
এসএসসির চেয়ে এইচএসসির কেমিস্ট্রিতে বিক্রিয়া ও ম্যাথ অনেক বেশি এবং কঠিন, তাই এই কঠিন বিক্রিয়াগুলো তোমাকে বুঝিয়ে দিব lab experiment, three D animation ও সিমুলেশন সহ দারুণ সব টেকনিক দিয়ে।
আর বিক্রিয়া সহজভাবে মনে রাখার জন্য আমরা তোমাদেরকে শিখিয়ে দিব বিক্রিয়ার রোড ম্যাপ। প্রতিটি অধ্যায়ের শেষেই থাকবে সিকিউ ও এমসিকিউ টেস্ট। এছাড়াও থাকছে ডেইলি এক্সাম এবং HSC ও অ্যাডমিশনের প্রশ্নের আদলে ফাইনাল মডেল টেস্ট।
এছাড়াও তোমার জন্য থাকছে একটি স্পেশাল ফেসবুক গ্রুপ, যেখানে আমরা রেগুলার তোমার সকল প্রশ্নের উত্তর দিব এবং HSC পরীক্ষা পর্যন্ত গাইড করব।
তাই দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও H S C twenty six chemistry online ব্যাচে। চলো শুরু করি এইচএসসির কেমিস্ট্রি জার্নি। ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে।